এই দুনিয়ায় মানুষ সবচেয়ে বেশি অহংকার করে তার রূপ নিয়ে, তার সম্পদ নিয়ে। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখি, এই সব কি সত্যিই আমাদের নিজের, নাকি এগুলো সবই আল্লাহর দেওয়া এক একটি আমানত? আজকের এই গল্পটি আমাদের শেখাবে আসল সৌন্দর্য কোথায় আর প্রকৃত মূল্যবান মানুষকে। একটি শান্ত গ্রামের ভিতরে বাস করত এক সুদর্শন যুবক। তার রূপের জন্য সবাই তার প্রশংসা করত।
মাশাল্লাহ, দেখতে কত সুন্দর না ছেলেটি!
হ্যাঁ, দেখেছি, মাশাল্লাহ, সে কতই না সুদর্শন দেখতে। সুন্দর তো হবই, আমি তো আর সাধারণ মানুষ নই।
সে নিজের সৌন্দর্য আর সম্পদের উপর খুব গর্ব করত, কিন্তু কখনো আল্লাহর শুকরিয়া আদায় করত না। রূপ ছিল, সম্পদ ছিল, কিন্তু তার অন্তরে ছিল না আল্লাহর ভয়। সে সব সময় মানুষকে ঠকিয়ে কিভাবে আরও টাকা কামানো যায় সে চিন্তাই করত।
দেখছো, টাকা আর সৌন্দর্য সবই আমার।
এই গ্রামেরই আরেক প্রান্তে থাকত এক যুবক, নাম তার আলামিন। গায়ের রং কালো, দেখতেও তেমন সুন্দর নয়।
আলহামদুলিল্লাহ, যা আছে তাই আমার জন্য অনেক।
কিন্তু তার মনটা ছিল সুন্দর। নিয়মিত নামাজ আদায় করত এবং সর্বদা আল্লাহর শুকরিয়া আদায় করত।
হে আল্লাহ, আমাকে সর্বদা সঠিক পথে রাখুন, আমাকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিন মালিক।
এদিকে সুদর্শন যুবকটির দোকানে কাজের অনেক চাপ ছিল। সে ভাবল, একটি কর্মচারী প্রয়োজন, একটি বিজ্ঞাপন দিলে কেমন হয়? তাই সে গ্রামের রাস্তায় একটি বিজ্ঞাপন দিল।
দোকানে এত কাজ, এখন একজন কর্মচারী পেলে ভালোই হয়।
আলামিন কাজের সন্ধানে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে সে একটি বিজ্ঞাপন দেখতে পায়।
কর্মচারী প্রয়োজন। আলহামদুলিল্লাহ।
সে হালাল রুজির আশায় সুদর্শন যুবকের দোকানে কাজ চাইতে গেল।
ভাই, আমি কাজের জন্য এসেছি। রাস্তার ধারে আমি একটি বিজ্ঞাপন দেখতে পেলাম, আপনার নাকি কর্মচারী প্রয়োজন। কর্মচারী প্রয়োজন, কিন্তু তোমার চেহারাটা কি একবার আয়নায় দেখেছো? তোমার মতো চেহারা নিয়ে আমার দোকানে কাজ? চলে যাও এখান থেকে।
নিজের রূপের অহংকারে অন্ধ সেই যুবক তাকে অপমান করে তাড়িয়ে দিল। চোখে পানি নিয়ে গরিব যুবক বাড়ি ফিরে এলো। তার মা তখন গুরুতর অসুস্থ, ওষুধ কেনার মতো টাকাও তার কাছে নেই।
বাবা, আমার জন্য ওষুধ এনেছিস বাবা? বাবা, আমার খুব কষ্ট হচ্ছে।
মা, চিন্তা করো না, আল্লাহ আমাদের দেখছেন। হে আল্লাহ, আমাকে আর আমার মাকে সাহায্য করুন, আপনি আমার একমাত্র ভরসা।
ঠিক তখনই গ্রামের পথে এক আগন্তুক মানুষের আগমন হল। কে এই আগন্তুক মানুষটি? তিনি কি তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে? জানতে হলে দ্বিতীয় পর্বের অপেক্ষা করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।